আর আল্লাহকে ভয় করো আল্লাহ কুম তোর হামুন তাহলে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই উই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম আদি মাতা একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই কি না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল ওহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হলো ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আর একটা ধরন হচ্ছে আল উখুয়া আন বংশীয় ভাই বংশের সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নাম্বার এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল উখুয়া আদিনিয়া দিনী ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উখুয়া আদিনিয়া ইনামাল মুমিনুনা ইখওয়াতুন মুফাসসিরিন একরাম বলেছেন ইয়ানি ইখওয়াতুন ফিদ্দিন এটা দিনী ভ্রাতৃত্ব দিনী ভাই আমরা আমরা কি ভাই এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়েও মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে যায় বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা। এমনও হয়েছে রাসুস হাসানের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ক ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহ আকবর এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণু ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই দিনী ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন মাসালুল মাসালুল ও জাসাদ। ভুমিনদের ভালোবাসার সম্পর্ক এটার দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে কামাসালিল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোনো অঙ্গ যদি ইনজুরড হয় সারা দেহ যেমনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোন দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক কি না